আগামী 21 তারিখ উপজেলা নির্বাচনকে সামনে রেখে কুমারখালী উপজেলার পান্টি থেকে চরসাদীপুর, সদকির হুদা মোহাম্মদপুর থেকে চাপড়া সেউরিয়া পর্যন্ত হাজার হাজার আওয়ামী লীগের মানুষের আজকের এই গণমিছিলে, আনারসের মিছিলে কুমারখালী শহরে উপস্থিত হয়েছেন। সেই মিছিলের নেতৃত্ব দিয়েছেন আমার আপনাদের প্রাণপ্রিয় নেতা, কুমারখালী উপজেলা আওয়ামী লীগের অভিভাবক, যার নেতৃত্বে একদিন আমরা কুমারখালীতে আওয়ামী লীগকে সংগঠিত করেছি, সমস্ত আন্দোলন সংগ্রাম পরিচালনা করেছি, আমাদের সেই প্রিয় নেতা, প্রিয় অভিভাবক, পান্টির কৃতি সন্তান, বীর মুক্তিযোদ্ধা জনাব জাহিদ হোসেন জাফর উপস্থিত আছেন, আলতাফ মাহবুব উপস্থিত আছেন, চাঁদপুরের চেয়ারম্যান তোষার, প্রত্যেকটা ইউনিয়নের প্রেসিডেন্ট সেক্রেটারি সহ কয়ার তুষার সহ ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ এবং আওয়ামী লীগের সমস্ত নেতাকর্মী ভাই বোনেরা, আমার 40 বছরের আওয়ামী লীগের রাজনৈতিক জীবনে আমার জীবনের শেষ প্রান্তে দাঁড়িয়ে কুমারখালী আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের নেতা কর্মীরা আজকে আমাকে যে ভালোবাসা দিয়েছেন, আমার জন্য যে কাজ করেছেন, আমি আমার পরিবারের লোক আপনাদের এই ঋণ কোনোদিন শোধ করতে পারবে না। আমি তো আমার পরিবারের লোক আপনাদের কাছে কৃতজ্ঞ যে আপনারা আপনাদের ভালোবাসা দিয়ে আমাকে এবং আমার পরিবারকে সিক্ত করেছেন। এটাই আমার রাজনৈতিক শেষ জীবনে আপনাদের কাছে আমার সবচেয়ে বড় পাওয়া। এইটুকু নিয়ে আমি যেন শেষ পর্যন্ত, আমার জীবনের শেষ দিন পর্যন্ত আপনাদের সাথে আওয়ামী লীগকে ভালোবেসে যেতে পারি, আওয়ামী লীগের সেবা করতে পারি, কুমারখালীর সর্বস্তরের মানুষকে সেবা করতে পারি। এই আহ্বান রেখে আমার জন্য দোয়া করবেন। এবং আগামী 21 তারিখ আজকে যেভাবে আপনারা আপনাদের সমস্ত শক্তি, শ্রম, মেধা দিয়ে, অর্থ দিয়ে যে কাজটি করেছেন, আর মাত্র একটা দিন, 21 তারিখ, যার যার বাড়ির, যার যার এলাকার, যার যার মহল্লার, যার যার ওয়ার্ডের প্রত্যেকটা ভোটার মা বোন সহ সবাইকে ভোট কেন্দ্রে এনে আনারস মার্কা প্রতীকে ভোট দিয়ে আমাদের কুমারখালী খোকসার উন্নয়নের রূপকার আমাদের প্রাণপ্রিয় নেতা বীর মুক্তিযোদ্ধা জনাব আব্দুর রউফ, তাকে আপনারা আপনাদের এই ভালোবাসার ফসল, আপনাদের এই ত্যাগের যে ইতিহাস আপনারা 21 তারিখে প্রতিষ্ঠিত করে আমাদের সেই নেতাকে আপনারা ভালোবাসার বন্ধনে আপনারা বেঁধে রাখবেন এবং তার সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কুমারখালী খোকসার উন্নয়নের মহাসড়কে জননেত্রী শেখ হাসিনার নির্দেশিত পথে স্মার্ট বাংলাদেশ গড়ার প্রত্যয় নিয়ে আমরা রউফ সাহেব এবং জাফর সাহেবের নেতৃত্বে কুমারখালী খোকসাকে জননেত্রী শেখ হাসিনার উন্নয়নের চাদরে মোড়াতে চাই। এই আশাবাদ ব্যক্ত করে আপনাদেরকে আবারও আপনাদের কাছে কৃতজ্ঞতা জানিয়ে আনারস মার্কায় ভোট চেয়ে আমি আমার কথা শেষ করছি। খোদা হাফেজ, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। এবার আপনাদের সামনে বক্তব্য দিবেন 21 তারিখের নির্বাচন যার দক্ষ নেতৃত্বে।